আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো 2024 সালে সৌদি আরবের 200 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আপনারা অনেকেই সৌদি আরবের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা সৌদি আরবের টাকার মান সম্পর্কে। আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই কমে যায়। বর্তমানে বেড়েই চলেছে সৌদি আরবের টাকার মান। আর আমরা সৌদি আরবের 200 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা তা সম্পর্কে জানার আগে আমাদেরকে জানতে হবে সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বর্তমান রেট অনুযায়ী সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 31 টাকা 6 পয়সা। বেড়ে চলেছে সৌদি আরবের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবের 10 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সৌদি আরবের 10 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 310 টাকা 60 পয়সা। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবের 20 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সৌদি আরবের 20 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 621 টাকা 21 পয়সা। বেড়ে চলেছে সৌদি আরবের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবের 50 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সৌদি আরবের 50 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 1553 টাকা 1 পয়সা। বেড়ে চলেছে সৌদি আরবের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবের 100 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সৌদি আরবের 100 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 3106 টাকা 3 পয়সা। বেড়ে চলেছে সৌদি আরবের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবের 200 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সৌদি আরবের 200 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 6212 টাকা 5 পয়সা। আর আজকে আমরা জেনে গেলাম 2024 সালে সৌদি আরবের 200 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা তা সম্পর্কে। সৌদি আরবের প্রবাসী ভাই ও বোনেদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কষ্টের উপার্জিত টাকা প্রবাস থেকে দেশে পাঠাতে সবসময় টাকার প্রকৃত মূল্য জেনে দেশে টাকা পাঠাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে প্রতিদিনই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।